প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু বৈশিষ্ট্য থাকে। এই বৈশিষ্ট্য মূলত তৈরি হয় দল প্রধানকে কেন্দ্র করে। আমরা যদি বিএনপির কথাই ধরি, তাহলে বিএনপির বৈশিষ্ট্যের ভিতরে অনেকগুলো বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, যার ভিতরে কিছু বৈশিষ্ট্য এমন যে বিএনপির আচার আচরণ সাধারণত ভদ্র, নম্র এবং তারা জনমুখী। এটা মূলত এসেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার সুদৃঢ় সুদৃঢ় নেতৃত্বের কারণে এই বৈশিষ্ট্যগুলো বিএনপি অ্যাবজর্ব করেছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি বিএনপির দিকে একটু তাকান, তাহলে আপনারা কিছু জিনিস পরিলক্ষিত করবেন যেটা একদমই অগ্রহণযোগ্য। বিএনপির ভাইস ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কিছুদিন আগে মন্তব্য করলেন, যদি তারা বা বিএনপির নেতাকর্মীরা মূত্র বিসর্জন করে বা প্রস্রাব করে, তাহলে এনসিপির নেতাকর্মীরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। একজন রাজনৈতিক কর্মীর কাছ থেকে এই ধরনের বক্তব্য অন্য কোনো রাজনৈতিক পক্ষকে ঘায়েল করার জন্য মোটেও কাম্য নয়। তার কিছুদিন পরেই উনি আরেকটা মন্তব্য করলেন, যেটা কিনা এমন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা না করে, তাহলে আমরাই তারিখ ঘোষণা করে নেব। একটা রাজনৈতিক দল কিভাবে এমন মন্তব্য করে আমার বোধগম্য হয় না। ইশরাক হোসেনের মেয়র পদ নিয়ে বেশ হুলস্থুলুস কাণ্ড বাংলাদেশ দেখল। সেখানে ইশরাক হোসেন তিন উপদেষ্টার পদত্যাগও দাবি করলেন, যেটা একদমই অযৌক্তিক। একটা উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদের পদত্যাগের জন্য এত সিলি কারণ হইতে পারে, এটা আমার আগে জানা ছিল না। উপদেষ্টা পরিষদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আসিফ মাহমুদ সবুজ ভুইয়া, এই ব্যক্তিটা জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক এবং একমাত্র ব্যক্তি যার এই অভ্যুত্থান ঘটাই ঘটানোর সময় গা থেকে বা শরীর থেকে রক্ত ঝরেছিল। ওই প্রসঙ্গটা নয় বাদই দিলাম। পরবর্তীতে ইশরাক হোসেন এক জনসভায় তার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বক্তৃতা দিলেন, যেটা আমাকে ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত করেছে। বক্তব্যটা ছিল এমন, যদি নির্বাচন কমিশন তাকে শপথ না গ্রহণ করায় বা শপথ বা শপথ না পাঠ পাঠ করায়, তাহলে ইশরাক হোসেন তার ঢাকাবাসী বা তার সমর্থকদেরকে নিয়ে শহীদ মান শহীদ মিনারে গিয়ে শপথ গ্রহণ করবেন। এটা যে কত বড় রাজনৈতিক বহির্ভূত বা রাজনীতির সাথে যায় না এমন একটা বক্তব্য উনি দিলেন, উনি হয়তো বা নিজেও জানেন না। শুধুমাত্র বিপ্লবী বা বিপ্লবীরাই শুধুমাত্র পারে নিজেরা নিজেদের শপথ পাঠ করাইতে। তো উনি কি মেয়র পদের আন্দোলনকে বিপ্লব মনে করতেছেন?
যখন একটা রাজনৈতিক দল খুব উদ্ধত আচরণ করে এবং অমার্জনীয় বা মার্জিত ভাষায় কথা বলে না, তখন বুঝতে হবে এই দলের পতন খুব শীঘ্রই বা সন্নিকটে এসে পৌঁছাইছে। একথা বলার কারণ, চলুন আমরা একটু পিছনে ফিরে যাই। সালটা উনিশশো একানব্বই। বাঙালি বেশ লম্বা সময় স্বৈরাচার এরশাদ কর্তৃক একটা স্বৈরশাসনের মুখোমুখি হয়েছিল, যেটা কিনা পরবর্তীতে বাংলাদেশের বড় বড় তিনটি রাজনৈতিক দল একত্রিত হয়ে এই স্বৈরাচার এরশাদকে পতন ঘটায়। ঠিক ওই মুহূর্তে আওয়ামী লীগের ভিতরে একটা লক্ষণ খেয়াল খেয়াল করা যায়। সে লক্ষণটা ছিল এমন যে তারা অন্যান্য রাজনৈতিক দলকে কোনোভাবেই গোনার ভিতরে ধরতেছিল না। এমনকি শেখ হাসিনা ভারতের একটি পত্রিকায় সাক্ষাৎকার দেওয়ার সময় বলেই বসলেন যে আমি পরবর্তীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছি, বিএনপি সর্বোচ্চ দশটি আসন পাবে এবং জাতীয় পার্টি হবে পরবর্তী সংসদ সংসদ নির্বাচনে বা পরবর্তী সংসদের বিরোধী দল। কিন্তু নির্বাচন যখন সংগঠিত হলো, নির্বাচন সংগঠিত হওয়ার পরপরই ফলাফল দেখা গেল ঠিক তার ভিন্ন। সেখানে দেখা যায় বাংলাদেশ বিএনপি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও একশো উনপঞ্চাশটি আসন নিয়ে সর্বোচ্চ অবস্থান ধরে রেখেছে। অন্যদিকে জাতীয় পার্টি পেয়েছে পঁয়ত্রিশটি এবং বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল উননব্বইটি। পরবর্তীতে বিএনপি জামাতকে সাথে নিয়ে ক্ষমতার আসনে অধিসীন হন। দেখুন, ওই সময় এখনকার বিএনপির যে আচরণটা, ঠিক ওই সময় আওয়ামী লীগের আচরণ ঠিক একই রকম ছিল। তারা ওই একানব্বই সালের নির্বাচনের আগে ধরাকে সরাগান করতেছিল না। তারা পিপুল সেন্টিমেন্ট, যেটাকে আমরা বলি বা জনগণের যে মনোভাব, এটা যদি বুঝতে না বুঝতে না পারার কারণে এই ঘটনাটা ঘটেছিল। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ সরকারের প্রধান জননেত্রী শেখ হাসিনা, তখনকার জননেত্রী শেখ হাসিনা, বর্তমান স্বৈরশাসক, উনি বেশ কয়েকটা বক্তব্য করেছিলেন যেটা কিন্তু খুবই কটাক্ষর সমান। যেমন উনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলেছিলেন কুখ্যাত সেনা বা কুখ্যাত সেনাপ্রধান, এবং উনি ইসলামী সেন্টিমেন্টে অনেক আঘাত করেছিলেন, যার পিছনে ব্যাকগিয়ার দিয়েছিল বা পিছন থেকে ধাক্কা দিচ্ছিল সিপিবির মতো বামপন্থী নেতারা। ওই সময় বাঙালির সেন্টিমেন্টে ইসলামী বিদ্বেষমূলক কথাবার্তা বলা এবং জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করার কারণেই মূলত শেখ হাসিনার এই ধরাশায়ী অবস্থা হয়। ওই প্রেক্ষাপটে শেখ হাসিনা বিএনপিকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছিল সেটা আনএক্সেপ্টেবল, কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের প্রথম গণতন্ত্রের প্রবর্তক বা জনক। উনি প্রথম সকল দলের নিষেধাজ্ঞা উঠে উঠায় নেয় এবং নিজে দল গঠন করে এবং একটা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রূপরেখার ভিতরে ঠেলে দেয়। অন্যদিকে জিয়াউর রহমানের ভিতরে ভারত বিরোধী প্রবণতা লক্ষ্য করা যায়, যেটা বাংলাদেশের জনগণ খুব সাদরে গ্রহণ করেছিল। এবং উনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বা আল্লাহ মহান এই কথাটি অন্তর্ভুক্ত করার কারণে বাংলাদেশের মুসলিম সেন্টিমেন্ট যেটা রয়েছে সেটাকে একীভূত হয়ে যায় এবং জিয়াউর রহমানের প্রতি একটা সফট কর্নার বা সফট ফেথ তৈরি হয়। যাই হোক, বর্তমান প্রেক্ষাপটে আমরা ফিরে আসি। বর্তমান প্রেক্ষাপটে বিএনপির নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেশ তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, যেটার ধারাবাহিকতা যদি আমরা বলতে চাই তাহলে শেখ হাসিনার আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেশ হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এমনকি ওনাকে পদ্মা পদ্মার পদ্মা সেতুর উপরে উঠায় পদ্মা সেতু থেকে নিচে ফেলায় দেওয়া, এমনকি বেগম খালেদা জিয়াকেও পদ্মা সেতুতে উঠায় নিচে ফেলায় দেওয়া বা মরে না যায় এই মর্মে তাকে চোবানি দিয়ে আবার উপরে উঠায় আসা, যেটা বাংলাদেশের জনগণ একদমই গ্রহণ করতে পারেনি। কারণ বেগম খালেদা জিয়া বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন নেত্রী, তাকে এই ধরনের মন্তব্য বা এইভাবে কটাক্ষ করা বাঙালের বাংলাদেশের জনগণ কোনোভাবেই গ্রহণ করতে পারেনি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেশ হেনস্থা করার চেষ্টা করা হয়, যেখানে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলখানায় ঢোকানোরও ব্যবস্থা করা হয়, কিন্তু তৎকালীন সময়ে সময় না পাওয়ার কারণেই শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলখানায় ঢোকাইতে পারেনি। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন কোর্টে কোর্টে হাজিরা দিতে দেখি আমরা, তখন তাকে ছয়তলা পর্যন্ত হেঁটে উঠতে এবং হেঁটে হেঁটে নামতে দেখা যায়। তার কারণ সেই সময় লিফট বন্ধ রাখা হয়। ঠিক আওয়ামী লীগের যে আচরণগুলো ছিল সেই আচরণগুলো আমরা বর্তমানে বিএনপির ভিতরে পরিলক্ষিত করতেছি। তারা এনসিপি বা জামাতকে কোনোভাবে গোনার ভিতরে ধরতেছে না এবং অবজ্ঞার ছলে কথা বলতেছে। দেখুন, এনসিপি সবেমাত্র গড়ে ওঠা একটি দল, যার নিবন্ধন এখন পর্যন্ত তাদের আয়ত্তে আসেনি এবং এটাই স্বাভাবিক। একটা দল যখন সবেমাত্র গড়ে উঠেছে তার নিবন্ধন পাওয়ার প্রক্রিয়ায় অনেকগুলো ফর্মালিটিস থাকে, যে ফর্মালিটিসগুলো ফুলফিল করেই তারপরে নিবন্ধন অ্যাকোয়ার করা হয়। এখন আমার কাছে কথা হচ্ছে, এনসিপি যেহেতু নতুন একটা দল, তার শক্তি সামর্থ্য নিয়ে অবশ্যই প্রশ্ন তোলা যায়, কিন্তু তাই বলে কি এটা বলা যায় যে তাদেরকে যদি আমি একটা বিশেষ প্রক্রিয়ায় বঙ্গোপসাগরে নিক্ষেপ করব? দেখুন, বিএনপি বর্তমান প্রেক্ষাপটে বাস্তবতাটা এইটাই যে বিএনপি যদি এখন নির্বাচনে অংশগ্রহণ করে এবং যেই যেই প্ল্যাটফর্মে বা যেই ফরম্যাটেই নির্বাচন হোক না কেন, বিএনপি অবশ্যই ক্ষমতায় আসবে।
আমার কাছে প্রশ্ন হচ্ছে, বিএনপির নেতাকর্মীরা যদি এই ধরনের আচরণ করতে থাকে তাহলে কি তাদের জনপ্রিয়তা আগের মতো থাকবে নাকি কমতে থাকবে? তাদের ভিতরে একটি লক্ষণ খেয়াল খেয়াল করা যাচ্ছে যে তারা অবশ্যই ক্ষমতায় যাবে এবং ক্ষমতায় যাওয়ার আগেই তারা বেশ কিছু তুচ্ছতাচ্ছিল্যের ঘটনা ঘটতেছে। যেরকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্রচণ্ডভাবে হেনস্থা করতেছে। এটা মূলত কথা দিয়ে হেনস্থা করতেছে। তাকে সুদখোর যেটা শেখ হাসিনা বলতো, তাকে বহিরাগত যেটা শেখ হাসিনা বলতো, তাকে বলা হচ্ছে যে তার কেসগুলো উইথড্র করা হয়েছে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করে তার পরপরই তার যে কেসগুলো ছিল সেগুলো ছিল মূলত স্বৈরাচার কর্তৃক বা স্বৈরাচার সরকারের কর্তৃক বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় কেসগুলো দেওয়া হয়েছিল, যে কেসগুলোর আসলে কোনো ভিত্তি ছিল না। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কেসগুলো উইথড্র করে নেয়, সাথে সাথে বিভিন্ন দল যেমন বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে ধরনের কেসগুলো ছিল সে কেসগুলোকেও উইথড্র করার প্রসেস শুরু করে। এখন পর্যন্ত তারেক রহমানের বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সব মামলাগুলো উইথড্র করা হয়েছে এবং অন্যান্য নেতাকর্মীদের যারা কিনা এমনও ছিল ফাঁসির আসামি তাদেরকেও খালাস দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কারণ সেই কেসগুলো ছিল ফলস। এখন আমার কাছে কথা হচ্ছে, বিএনপি যদি মনে করে যে তারা ক্ষমতায় চলে আসছে, কিন্তু তারা যদি ভুলে যায় একানব্বই সালে কি ঘটনা ঘটেছিল আওয়ামী লীগের সাথে, তাহলে অবশ্যই বিএনপিকে পস্তাতে হবে। কিভাবে পস্তাতে হবে আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করি। দেখুন, জামাত ইসলামের জনপ্রিয়তা বেশ বৃদ্ধি পেয়েছে, তার অনেকগুলো কারণ আছে। তারা খুব সাইলেন্টলি পিছন থেকে অনেক কাজ করে যাচ্ছে। তারা রাজনৈতিক প্রেক্ষাপট অবজার্ভ করতেছে এবং জনগণের মনোভাবকে তারা তাদের ভিতরে টেনে নিয়ে জনগণের কথাই বলার চেষ্টা করতেছে। অন্যদিকে এনসিপি ছোট দল হলেও বেশ জনমুখী কর্মকাণ্ডের কারণে তারাও জনপ্রিয়তা বা জনপ্রিয় লাভ করতেছে। এই যে চারিদিকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটগুলো যদি আমরা বিচার করি তাহলে যদি মিরাক্কেলও কিন্তু ঘটে যেতে পারে। যেমন জামাত ইসলামের যে পজিশন এখন, জামাত ইসলাম কিছুদিন আগে আপনারা জানেন কাতারে সফর করেছে। কাতারে সফর করার উদ্দেশ্য হচ্ছে আমেরিকার সাথে নেগোশিয়েট করা, কারণ কাতারকে আমরা অবশ্যই আমেরিকার একটা স্টেট হিসেবে, অঘোষিত স্টেট হিসেবে ধরি, কারণ আমেরিকার যত গোপন বৈঠক হয় সবই কাতারে সংঘটিত হয়। এই জন্য আমার সন্দেহ হয় জামাতের আমির যে কিছুদিন আগে কাতারে সফর করেছিলেন, অবশ্যই সেখানে আমেরিকার সাথে কোনো গোপন সমঝোতা হয়েছে। এই সকল প্রক্রিয়াগুলো যদি চলতে থাকে তাহলে বর্তমান প্রেক্ষাপটে বিএনপির অনেক জনপ্রিয়তা কমেছে। এই জনপ্রিয়তা কমার সুযোগটাকেই অন্যান্য বিরোধী দল বা অন্যান্য রাজনৈতিক দলগুলা গ্রহণ করতে পারে। এমনও হতে পারে বিএনপির সাথে যে জোটবদ্ধভাবে যে দলগুলো আছে এই দলগুলাও হতে পারে, এই দলগুলাও বিএনপির সাথে না থেকে জামাত বা ইসলামী সমমনা বা এনসিপির সাথে যোগদান করতে পারে। তখন কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্সের একটা পজিশন চলে আসবে। হয়তোবা বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু দেশ চালাতে খুবই কঠিন হয়ে যাবে।
এখনও যদি বিএনপি সুদ না শুধরায় এবং যদি এইভাবে অবচীন কথাবার্তা বলতে থাকে, তাহলে বিএনপির সামনে খুবই ভয়ঙ্কর দিন অপেক্ষা করতেছে।